আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দেশবাসী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন, আমি প্রত্যেককে বিনীতভাবে অনুরোধ জানাবো, আগামী ২৬শে এপ্রিল রোজ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সুন্নি মতাদর্শ অনুসারী যে সমস্ত আলেম ওলামা আছেন, পীর মাশায়েখ আছেন, এখানে সম্মিলিতভাবে অংশগ্রহণ করার জন্য আমি প্রত্যেককে বিনীতভাবে অনুরোধ জানাবো। ফিলিস্তিন সহ সারা বিশ্বের মুসলিমদের যে নির্যাতনের শিকার হচ্ছে তার প্রতিবাদে সুন্নি মুসলমানদের আহ্বানে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে প্রতিবাদ সমাবেশ হতে যাচ্ছে, সেই সমাবেশের মধ্যে প্রত্যেককে সানন্দ অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো। বিশেষত সারা বাংলাদেশের যে সমস্ত পীর মাশায়েখ, শাহজাদাগণ, সকল দরবার, যে সমস্ত আওলাদগণ আছেন, প্রত্যেকেই একই সমস্বরে, পীর মাশায়েখ প্রত্যেকেই একই সমস্বরে আমরা আওয়াজ তুলি, কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের বিজয়ের জন্য, সুন্নিয়তের বিজয়ের জন্য, ঈমান আকীদার হেফাজতের জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। সবাই সম্মিলিতভাবে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে আমরা সমবেত হয়ে একই সাথে আমরা নারায়ে রিসালাতের স্লোগান তুলি, যাতে এই আওয়াজের কারণে বাতিল অপশক্তি আমাদের কাছ থেকে দূরীভূত হয় এবং ঈমান ইসলামের আকীদার এই মজবুত সংগঠন আমরা উজ্জীবিত করতে পারি। কারণ আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমাদের ঈমানি দায়িত্ব হয়ে যায় এক মুমিনের ভাইয়ের দুর্দশার অবস্থায় অপর মুমিন যাতে এগিয়ে আসে, অন্তরের সর্বনিম্ন যে স্তর জিহাদের, সেই স্তর দ্বারা আমাদের প্রতিবাদটুকু আমরা সোচ্চার রাখি। সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক মুসলিম একই শরীরের অন্তর্ভুক্ত। সেই আলোকে আসুন আমরা প্রত্যেকেই এই প্রতিবাদের সমাবেশের মধ্যে একে অপরের সাথে কণ্ঠ মিলিয়ে প্রতিবাদের আওয়াজ তুলি। ফিলিস্তিন স্বাধীন হোক, সারা বিশ্বের মুসলমান স্বাধীন হোক, নির্যাতিত মুসলিমদের অধিকার আদায়ে ফিলিস্তিন স্বাধীন মাতৃভূমি প্রতিষ্ঠায় প্রত্যেকে একে আওয়াজ তুলি। আমার ভাই তোমার ভাই, ফিলিস্তিনের মুসলিম, সারা বিশ্বের মুসলিম এক হও, জেহাদ করো, সুন্নিয়ত ইসলাম ঈমানের রাজত্ব কায়েম করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।